আমাদের মধ্যে এই মুহূর্তে একটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, মায়ের দোয়া ক্রিকেট টিম। আমরা দর্শকের অনুভূতি নিমু কি মায়ের দোয়া ক্রিকেট টিম সম্পর্কে দর্শকের মতামত, তাদের কি অনুভূতি। মাহবুব ভাই, আমাদের মায়ের দোয়া ক্রিকেট সম্পর্কে আপনার কি অনুভূতি, মানে টিমটা কেমন কেমন লাগছে কিছু বলেন আপনার অনুভূতি।
জি অবশ্যই অবশ্যই আমাদের দেশের ক্রিকেট টিম আমরা এর জন্য অনেক গর্ববোধ করি। আমরা চাই যে এই টি টোয়েন্টি বিশ্বকাপে আমাদের দেশ, আমাদের দল মায়ের দোয়া ক্রিকেট টিম অনেক ভালো করুক, এই প্রত্যাশা করি আমরা। আমরা চাই যে যে বর্তমানে এখন যে পজিশনটা আছে তারা এই পজিশনটাই ঘুরে তারা ভালো খেলুক এবং ভালো একটা জায়গায় যেন বিশ্বকাপও খেলতে পারে।
বিশেষ করে যে মায়ের দোয়া ক্রিকেট টিম, মায়ের দোয়া ক্রিকেট টিমটা নামটা আপনার হাতে কেমন লাগতেছে, কেমন নামটা হইলো যে আমার টিম চেঞ্জ করে মায়ের দোয়া দেওয়া হইলো?
অবশ্যই যে এটা তো ভালো, খারাপ না, এটা অবশ্যই যে আমাদের দেশের একটা যে সবাই একটা দোয়া উল্লেখ করে যে বলে যে মায়ের দোয়া ক্রিকেট টিম, আমরা চাই ইনশাল্লাহ এই দোয়া নিয়ে তারা ভালো খেলুক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, ওকে ওকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ মাহবুব ভাইকে।
ওকে, অবশ্যই অবশ্যই।
আমাদের মানে স্পেশাল ব্রো নাদিম ব্রোর হাতে। ব্রো, আপনার আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিম সম্পর্কে আপনার অনুভূতি কি, আপনি একটু বলবেন?
মায়ের দোয়া ক্রিকেট টিম এখানে এক দল খেলতেছে আর আরেক দল টি টোয়েন্টি বিশ্বকাপে খেলবে যুক্তরাষ্ট্রে। আর ওই যে মায়ের দোয়া ক্রিকেট টিম যুক্তরাষ্ট্রে খেলতে যাচ্ছে বাচা ধনরা, তাদের চেয়ে ভালো খেলতেছে আমাদের এই মায়ের দোয়া ক্রিকেট টিম।
ব্রো আপনি
আশা করি যে আমরা এই আমাদের যে মায়ের দোয়া ক্রিকেট টিম ভবিষ্যতে কিছু করতে পারুক না করতে পারুক, রসগোল্লা নিয়ে আমাদের দেশে আসবে। এবং কার কি লাগবে, এই যে এখন তারা যে গেল মায়ের দোয়া ক্রিকেট টিম যুক্তরাষ্ট্রে গেল এই ওয়ার্ল্ড কাপ খেলার জন্য, তারা কিন্তু ওয়ার্ল্ড কাপ খেলতে যায় নাই, তারা তা আপনার পিকনিক করতে গেছে।
পিকনিক করতে গেছে,
প্লাস বউর কি লাগবো, মায়ের কি লাগবো, তারপরে আত্মীয় স্বজন কার কি লাগবো, সাবান শ্যাম্পু এগুলো কিন্তু কিনতে গেছে। দেখবেন যে আসা যাওয়ার সময় একটা ব্যাগ নিয়ে গেছে, আসার সময় চারটা ব্যাগ নিয়ে আসবো। এই জন্য তাদের দেওয়া নামটা দেওয়া হয়েছে মায়ের দোয়া ক্রিকেট টিম। তারা সবসময় ভ্রমণ করতে যায়।
ওকে ওকে ব্রো, আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মন্তব্য পেশ করার জন্য। আসলে আমাদের মানে বিষয় হলো নেক্সট ওয়ার্ল্ড কাপ, সবসময় আমাদের বিষয়টা নেক্সট ওয়ার্ল্ড কাপ।
আমরা আরো জানবো।
এখন আপনার আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিম স্বপ্নে আপনার অনুভূতি কি একটু মতামত পেশ করবেন?
আসলে মায়ের দোয়া ক্রিকেট টিমের জন্য যত কিছু আমরা বলি, আসলে আমরা তো বাংলাদেশের লোক, তো বাংলাদেশের লোক হিসাবে আমরা চাই আমাদের দেশ এবং দেশের উন্নত করাটা সবচেয়ে ভালো। আমরা যেমন প্রবাসীরা দেশের জন্য অনেক কিছু করি, যতই আমরা পিছনে গালে দিই সামনে গালে দিই, আসলে দেশ তো দেশের জন্য আমরা লড়ি। আশা করি ইনশাল্লাহ আমাদের জন্য তারা ভালো কিছু করবে, তাদের জন্য শুভকামনা, দোয়া করি তারা যত ভালো কিছু করে, এটাই আশাবাদী আমরা।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ ব্রো আপনাকে মতামত প্রকাশ করার জন্য। উপভোগ করেন। এই মুহূর্তে চলতেছে আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিম বনাম মালয়েশিয়া আপনারা উপভোগ করেন। মায়ের দোয়া ক্রিকেট টিমের জন্য অবশ্যই দোয়া থাকবে। ব্রো, আমাদের বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিম সম্পর্কে আপনার অনুভূতি কি আমাদের একটু জানাবেন?
মায়ের দোয়া ক্রিকেট টিম সম্পর্কে অনুভূতি জানানোর কোনো ওয়ার্ড খুঁজে পাচ্ছি না। আমরা দীর্ঘ প্রায় বিশ বছরের উপর বাংলাদেশ ক্রিকেট টিমের খেলা দেখছি। তো সবসময় হাঁটতে হাঁটতে জিতে যাই, এটাই আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিম। তো আশা করি এবার ওয়ার্ল্ড কাপে মায়ের দোয়া ক্রিকেট টিম ভালো পারফরমেন্স করবে। প্রত্যাশা তো সবসময় থাকে। এতদিন ধরে একটা দলকে শুধু দেশ হিসেবে না, ক্রিকেট খেলাকে ভালোবাসি বলে ক্রিকেট ভালো লাগে, এই জন্য বাংলাদেশ ক্রিকেট টিমকে সাপোর্ট করি। আবেগের ব্যাপার অনেক বেশি কাজ করে থাকে। তো প্রত্যাশা একটাই, যেদিন বিশ্বকাপ ট্রফি তুলে সেলিব্রেশন করব, তো সেটা প্রতিটা বিশ্বকাপে দল ভালো যাক খারাপ যাক সেটা কোনো ফ্যাক্ট না, আমাদের প্রত্যাশা সবসময় থাকে মায়ের দোয়া ক্রিকেট টিম এবার বিশ্বকাপ নেবে, এই আশা রেখে এবং এই ভালোবাসা সবসময় থাকবে। প্রতিটা ম্যাচ, প্রতিটা বল, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড আমরা বাংলাদেশ ক্রিকেট টিমের প্রতিটা প্লেয়ারের কাছে আবদার রাখবো তারা যেন বেস্ট পারফরমেন্স করে দেয় এবং তাদের সাথে তারা একা নয়, তারা এগারো জন নয়, আমরা বিশ কোটি মানুষ সবসময় পাশে ছিলাম। এবং বহির্বিশ্বের বহির্বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যারা ক্রিকেট ভালোবাসে থাকেন, বাংলাদেশ ক্রিকেট টিমকে ভালোবাসে থাকেন, তারা অবশ্যই বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ। সেই প্রত্যাশা রেখে আমি আমার অনুভূতি এখানেই শেষ করছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ব্রো আপনার অনুভূতি পেশ করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের মধ্যে একজন আছেন মাহবুব ভাই, তার আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিম সম্পর্কে অনুভূতি জানার চেষ্টা করবো। আসলে আমার প্রশ্ন হলো যে আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিম, বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিম ক্রিকেট টিম সম্পর্কে আপনার ধারণা কি, আপনার মতামত কি?
হ্যাঁ,
বিশেষ করে আমাদের অধিনায়ক মায়ের আমাদের মায়ের ছেলে, যে দেশের ছেলে মানে শান্ত, নাজমুল হাসান শান্ত, ও অধিনায়কের মানে সম্পর্কে আপনি কিছু বলবেন? আমাদের ক্রিকেট টিমটা সম্পর্কে আপনি কিছু বলবেন? মায়ের দোয়া ক্রিকেট টিমটা সম্পর্কে আপনার অনুভূতিটা?
আসলে এখানে কি বলবো, তারা যেভাবে পারফরমেন্স করতেছে এটা আসলে একটা জাতীয় দলের পারফরমেন্স হতে পারে না। তাদের আরো ভালো করা উচিত। আর আমার মতে এবারে যে সকল প্লেয়ারদেরকে টিমে সিলেক্ট করা হয়েছে এটা আসলে টিম ম্যানেজমেন্টের ত্রুটি যে তারা সুন্দরভাবে একটা টিম সাজাতে পারে নাই।
কোন জায়গাটা একটু ত্রুটি আছে যেটা একটু একটু বলতেন আপনার মতামত, মানে কোন জায়গাটা একটু মানে টিম সিলেক্টর যারা টিম সিলেক্ট করছে তাদের কোন জায়গাটা একটু ভুল হয়েছে, আপনার মতামত কি, এটা একটু আপনি পেশ করতেন আমাদের সামনে।
আমার মতে এখানে টিমে অভিজ্ঞ প্লেয়ার কম। যেমন আপনার কিছু অভিজ্ঞ প্লেয়ার আছিল, তাদেরকে এবারে সুযোগ দেওয়া হয় নাই।
হ্যাঁ, অবশ্য ভাই
কিছু ভালো প্লেয়ার ছিল, তাদেরকেও সুযোগ দেওয়া হয় নাই।
আসলে ভাই বলতে চাইছেন যে আমাদের টিমের মধ্যে যে জায়গা, বিশেষ করে আমার ভাইয়ের মতামত এটাই ছিল যে জায়গা টিম ম্যানেজমেন্টের ক্যাপ্টেন যিনি, আমাদের সাথে সবারই অভিযোগ ক্যাপ্টেনকে নিয়ে, আমাদের ক্যাপ্টেনের যে দলনেতা যদি ঠিক না থাকে আমার মনে হয় না যে দলটা আসলে ভালো হবে। আর বিশেষ করে আমাদের মিরাজ সবার প্রিয় একজন ভালো একজন খেলোয়াড়, মিরাজকে এই জায়গায় নেওয়া হয় না কেন তা আমরা জানি না। আমাদের প্রশ্ন আসলে যে মিরাজ না কেন নেওয়া হয় না, এই বিশ্ব প্রশ্নটা জানার উদ্দেশ্যে জানার উদ্দেশ্য আসছিল। ওকে, আমাদের রাইসুল ভাইকে আপনার মূল্যবান বক্তব্য অনুভূতি পেশ করার জন্য।
দেওয়ার জন্য।
ওয়ালাইকুম, আমরা আসছি মালয়েশিয়া প্রবাসী থেকে কল্যাণকর বিষয় সবকিছু নিয়ে আপনার একটা কথা ও বক্তব্য নিয়ে আপনার ক্রিকেট বিষয় নিয়ে আমরা একটু বক্তব্য দিতে যাচ্ছি। আমাদের সামনে এখন আছে দর্শক সালাউদ্দিন শেখ ভাই, আপনি আপনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে একটু পেশ করলে খুব ভালো মনে করতাম আর কি, বলেন প্লিজ।
আমাদের এই মুহূর্তে আমাদের খুবই দুঃখজনক একটি বিষয়, আমাদের দুটি বল ব্যাটসম্যান মেরে জঙ্গলে হারিয়ে ফেলেছেন।
বাংলাদেশ ক্রিকেট
দেখেন ওদিকে একটু ক্যামেরাটা ঘুরান ভাষ্যকার, আপনি দেখেন ওদিকে এটা মায়ের দোয়া টিম দুইটা বল হারিয়ে ফেলেছে, তারা খুঁজতেছে, খুঁজে আসলে পুনরায় আমাদের খেলাটি সম্প্রচার করা হবে। ইনি হচ্ছেন আমাদের নাজমুল হোসেন পাপন ভাই, তার কাছে
আমাদের আমাদের দেখেন আমাদের মধ্যে এখানে আছেন আমাদের মানে একজন ক্রিকেটার, টেপ টেনিস বলের অনেক বিশেষজ্ঞ ক্রিকেটার, অনেক বড় বড় ছক্কা মেরে থাকেন, ক্রিকেট সম্পর্কে অনেক অভিজ্ঞতা আছে। ভাইকে বলবো, আমাদের বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিম সম্পর্কে আপনার ধারণা অথবা আপনার অনুভূতি কি আমাদের ক্রিকেট টিম সম্পর্কে আপনি একটু জানাবেন, আমাদের এই লাইভে আপনি জানাবেন। আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিম সম্পর্কে দর্শক হিসাবে আপনার অবশ্যই টিমের একটা আনন্দ উপভোগ করবেন। আমাদের দেশের লোকেরা বাইরের দেশে গিয়ে প্র্যাকটিস করবে, খেলাধুলা করবে, আমরা এগুলো দেখে আমাদের অনেক ভালো লাগে, আনন্দ লাগে। তো আজকে এই বিশ্বকাপে আমাদের টিমটা কেমন হয়েছে, তোমার মতামত একটু পেশ করবেন বেশি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ নাজমুল হোসেন পাপনকে আমাকে একটু মূল্যবান কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আমি প্রথমত ধন্যবাদ জানাই আমাদের আজকে ছুটির দিন, আমাদের মানে দেশের রাজার মানে জন্মদিন আর কি।
জন্মদিন
তো আজকে ছুটি, তাই আমরা বন্ধু বান্ধব মিলে এখানে খেলতে এসেছি। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে এবং আমি আরো এই যারা আমাদের সাথে আছেন তাদেরকেও ধন্যবাদ জানাই।
আপনি লিটন দাস এবং শান্ত এবং সৌম্য সরকারের বিষয়ে কি বলবেন?
আমি
তারা যে ছয় বল খেলে শূন্য রান করে মায়ের দোয়া টিম ফিরে যাচ্ছেন বেঞ্চে বসতে, আপনি বলুন। শ্যাম ভাই,
আমি কি বলবো, আমি তো এখানে বলার মতো কিছু নেই। যেভাবে লর্ড শান্ত আমাদের যে সাবেক ব্যাটসম্যান বা এখন বর্তমানে সে ক্যাপ সরি ক্যাপ্টেন্সি, আমি মনে করি এখানে খেলার মতো তাদের জন্য মানে কোনো এখানে কোনো তাদের কোনো বিষয় না যে তারা যেভাবে খেলবো, ঠিক আছে।
ক্যাপ্টেন ক্যাপ্টেন
তো আমি একটা জিনিস মনে করতাম যে যেহেতু তাদের ক্যাপ্টেন্সি দিছে, তার ক্যাপ্টেন্সি অনুযায়ী আমি মনে করতাম তার একটু ভালো পারফরমেন্স করার জন্য, বাট সে পারেনি এভাবে খেলার জন্য। আরো ভালো ভালো ব্যাটসম্যান ছিল, তাদেরকেও এখানে ঠিকমতো তাদেরকে খেলার জন্য সুযোগ দেওয়া হয়নি। আমি মনে করবো সভাপতিদের তাদের এগুলো একটু চোখ বা দৃষ্টি দেওয়ার জন্য এখানে খেলার জন্য তারা একটু ভালো করে ব্যাটসম্যানগুলো ঠিকঠাক মতো যেন পর্যায়ে নিয়ে আসতে পারে।
আমাদের আমাদের মুরব্বী মোহাম্মদুল্লাহ রিয়াদ
হ্যাঁ,
মধ্যে এখন আছে আমাদের একজন জন আমাদের মধ্যে এখন আছে আমাদের একজন জনপ্রিয় টেপ টেনিস বলের ক্রিকেটারের আমাদের সিনিয়র বড় ভাই, বড় ভাই আপনি ভাই আপনি আপনি হচ্ছে আমার প্রশ্ন যে আপনি আপনি মতামত প্রকাশ করবেন আমাদের বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিমের অনুভূতি, আপনার অনুভূতি কি মায়ের দোয়া ক্রিকেট টিম সম্পর্কে আপনি আমাদের লাইভে কিছু বলবেন।
হাই গাইস, কি অবস্থা সবাই, কেমন আছেন? ভাই আমি লাইভে বেশি কিছু বলতে চাই না, কিছু কিছু কথা বলতে হয়। আমাদের লিটন দাস, দাস তো দাসই, ও যদি মরে থাকা তাহলে মনে হয় বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি খুশি হবে, ঠিক আছে। কিছু কিছু হিন্দি মে বলতা है वो मर जाएगा तो बच जाएगा, ठीक है। आज हमारा सबको प्रॉब्लम है लिटन दास और সৌম্য সরকার কাবি কাবি ওকে, কিন্তু সৌম্য সরকার ওকে। আরেকটা আছে ক্যাপ্টেন, হ্যাঁ না, শান্ত, ও একদম ময়রা শান্ত জায়গা তো আরো বেশি ভালো, ঠিক আছে, কারণ ওর জ্বালায় আমরা অশান্ত হয়ে যেতেছি। Thank thank you guys.
আপনি আমি ইদানিং দেখতেছি অনেকেই বলতেছে সবাই ইনজুরি হয়, ওদের তিনজনের কি ইনজুরি হয় না, এই সম্পর্কে আপনার মতামত কি, আপনি কি বলেন?
আমি তো মনে করি প্রতিদিন ইনজুরি হয়ে থাকে, এরা মাঠের থেকে দফায় যাক, দফায় গেলে তো আরো বেশি ভালো, ঠিক আছে, কারণ ওগুলো দিয়ে আমরা আর চলতেছে না। আমরা এখন নতুন নতুন লোক চাই, কিন্তু নতুন নতুন লোক তো আমরা পাইতেছি না, কিন্তু এটি মরলে আমরা নতুন লোক অবশ্যই পাবো। Thank you.
এইটাই আমরা আমাদের দেশকে ভালোবাসি, দেশের খেলাধুলার প্রতি আমাদের অনেকে আগ্রহ আছে দেখার প্রতি। আমরা প্রতিদিনই বলি যে বাংলাদেশ যখন আরে আমরা বলি যে আর কোনো সময় আমরা বাংলাদেশের খেলা দেখবো না, বাংলাদেশের খেলা দেখবো না, কিন্তু পরে নেক্সট যখন আবার খেলা হয় ঠিকই আমরা খেলা দেখি, খেলার জন্য দেখতে বসি, আমরা আমরা অনেক খেলা দেখতে অনেক আনন্দ পাই। তারা আমাদের এই আনন্দটুকু আমাদের আমাদের যে একটা অনুভূতি, আমাদের যে একটা আনন্দ, এই আমাদের নিয়ে তারা মানে ইমোশন নিয়ে নিয়ে তারা খেলা খেলা খেলে আমাদের ইমোশন অনেক তারা উম এমন কি হয় যে মনে হয় না বাংলাদেশের খেলা দেখলে অনেক মানুষ হার্ট হার্ট অ্যাটাক করবে, এরকম পর্যায়ে চলে যায়। একটা নর্মাল দলের সাথে বাংলাদেশ জিততে গেলে এমন পর্যায়ে হয় দেখা যায় কিছু বলার মতো না। আসলে বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের প্রতি ভালো আছে। সর্বশেষে এইটা দেওয়ার মধ্যে মায়ের দোয়া ক্রিকেট টিম ভালো একটা পারফরমেন্স করবে এবার বিশ্বকাপে, আমাদের আনন্দ আরো অনেক ভালো লাগবে এই আশায় আছে বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিমের প্রতি।